আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত অনেকটা অলস সময় কেটেছে, আর এর মধ্যে কিন্তু লাইভেও গিয়েছিলাম। লাইভে গিয়ে সকালের নাস্তাটা শেয়ার করেছিলাম। হ্যাঁ, মাঝে মধ্যে এরকমটা হয়। আর যেহেতু অলস সময় কেটেছে, তাহলে সব কাজ তো করতেই হবে দুপুর টাইমে, তো সব কাজ করেছি। আর এই তো সিম্পল রান্নাবান্না, করলা ভাজি করেছিলাম, সাথে ছিল ইলিশ মাছের কাটাকুটি দিয়ে আর কি লাল শাক। এই করলা ভাজি দিয়ে ঠান্ডা ভাত খেতে কিন্তু ভালোই লাগে। আর এই ভাতগুলো রাতে বেঁচে গিয়েছিল, তো আমি ফেলে দেই না, এভাবেই খেয়ে ফেলি। করলা ভাজি দিয়ে এইরকম ঠান্ডা ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে পানি ভাত, যে যেই নামেই বলেন না কেন, অনেকে কিন্তু পান্তা ভাতও বলে। তো আমার সিম্পল দিনের সিম্পল রান্নাবান্না, আমার কিন্তু সিম্পল রান্নাবান্নাই বেশ পছন্দ। আমার মতো কার কার এরকম সিম্পল রান্না পছন্দ বলেন তো? সাথে কিন্তু লেবুও ছিল। ঠান্ডা ভাতের সাথে লেবু কে কে পছন্দ করেন? আমার তো বেশ পছন্দ। খাওয়াদাওয়া প্রায় শেষ পর্যায়ে। আর এখন যেহেতু আমের সিজন, আমের সিজনে এরকম একটু আম খাবো না সেটা তো আর হয় না। আম দুধ আমার খালি খেতেই বেশি ভালো লাগে, তবে মাঝে মধ্যে ভাত দিয়েও খেতেও ভালো লাগে। তো কে কে পছন্দ করেন আম দুধ? আমার তো বেশ পছন্দের একটি খাবার। অন্য কোনো টপিক নিয়ে অন্য ভিডিওতে কথা হবে আবার। আল্লাহ হাফেজ।